আমি শুধু একটা বিষয়ে একটু অবতারণা করতে চাই যে আপনি দেখবেন যে সার্জিস আলম তিনি বলছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন নিয়ে কথা নয় এটা উনার মানে এই কথা দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা চান যে নির্বাচনটা পরে হোক আবার আমরা নাহিদ ইসলামকে বলতে শুনছি যে গণপরিষদ নির্বাচন এবং এটা পাশাপাশি বলতে হয় তারা কি আসলে একটা সময় আরেকটু বেশি চান এ সরকারে থাকুক তারা দল গুছাবেন এবং এর জন্য তারা কিছু পপুলিস্ট কথা বলছেন নাকি তারা সিরিয়াসলি এটা মিন করতেছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন মানে আমি তাকে কোট করি জনাব সার্জিস আলম বলছেন নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে এই নির্বাচনের কথা না বলে মানে দুইটার মধ্যে ইয়াটা আমি ঠিক বুঝতে পারছি না আপনি যদি একটু প্রাথমিকভাবে বলেন আমি একই প্রশ্ন নিয়ে মান্নাভাইয়ের কাছেও যেতে চাই প্রশ্ন নিয়ন্ত্রণ আচ্ছা খালিদ সার্জিস আলমের কথা আমি একভাবে বিবেচনা করব হ্যাঁ আর নাহিদ ইসলামের কথা একভাবে বিবেচনা করব আর সরকারের যারা পরিচালক পরিচালনা দায়িত্ব আছেন এই মুহূর্তে উচ্চতর পর্যায়ে আছেন তাদের কথাকে আরেকভাবে বিবেচনা করব আচ্ছা রাজনৈতিক দল যখন সমাবেশে জনসমাবেশে একটা বক্তৃতা করে তখন সেখানে অনেক রকমের বিষয় আসে আমি বারবার করে বলবো দেখেন আমরা কিন্তু একটা এমন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে আছি দীর্ঘকাল ধরে আমরা চট করে রাতারাতি সেই পলিটিক্যাল কালচার পার হয়ে চলে যেতে পারবো না অনেক কিছু রেস্ট থেকে যাবে কিন্তু আমি ঝোঁকটা দেখতে চাই যে ওভারঅল ঝোঁকটা কেমন ওভারঅল ঝোঁকটার মধ্যে কি বের হয়ে আসার পার হয়ে যাওয়ার সামনে যাওয়ার প্রবণতা আছে একটু আপনি একদম পরিষ্কার করেছেন চাইলেই আপনি শেখ হাসিনার ফাঁসি আদিষ্ট করতে পারবেন আদেশ করতে পারবেন না এটা বিচার বিভাগ বলবে তারপরে কথা হচ্ছে কতদিনের মধ্যে করবে সেটাও ঠিক করতে পারবেন না তাহলে আপনি কীরকম করে নির্বাচনী প্রক্রিয়া থেকে ওর সাথে এইভাবে বেঁধে দিতে পারেন আপনি সেটা মানুষ বলতে পারতেন আরও সহজ করে মানুষকে বোঝাবার জন্য যে এদের শাস্তি হতে হবে এবং সেই শাস্তি ছাড়া এই দেশে গণতন্ত্র হবে না কথা তো অনেকভাবে বলা যায় কিন্তু উনি যেরকম করে বললেন যদি আপনি এটা লিটারালি নেন উনি যেরকম করে বলেছেন সেরকম করে নেন তাহলে সেইভাবে করা যাবে কি কত দিনে করা যাবে ইতিমধ্যেই দেখেন বিএনপির দু তিনজন নেতা এটার উপরে রিয়াকশন দিয়েছেন যেখানে আপনি ঐক্যের কথা বলেছেন ঐক্যের কথা বলে আপনি অনুষ্ঠানটা শুরু করলেন এইখানে রীতিমতো বিভেদের স্পষ্ট হয়েছে চব্বিশ ঘন্টাও লাগেনি তো ওই কারণে আমি বলছি যে এটা এরকম নয় আর ধীরে ধীরেই তো হবে একদিনে সব বদলাবে না কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা ইনস্ট্যান্টেনিয়াসলি হতে পারে যেরকম করে ডক্টর ইউরুজ বলতে পারলে যে বলে যান আপনারা এবং তার সম্পর্কে কত কথা বলা হচ্ছে উনি তো কাউকে তার জন্যে তার গায়ে হাত দিচ্ছেন না কোন কিছু করছেন না আবার এইখানে আপনি এমনভাবে বলছেন তাকে নিয়ে তারপরে ফাঁসি দিয়ে তারপরে তারপরেই নির্বাচন আর কেউ নির্বাচনের কথাই বলতে পারবে না অতসু নির্বাচনের কথাই এখনো ডাবলেট করছে পুরো ডাবল নির্বাচনের জোরে সংস্কার করে ডেক্টে ডিক্লেম করে ওটাই তো করছে তো দুটোকে আপনি কি বলে করতে পারে যে না এটাও একটা বিকাশের পথেই বক্তব্য গেছে সেরকম না কিন্তু ইট ইজ এMistake everybody করি এবং একটা আবেগ থেকে বলে সার্জি এই কথা না বললে তো এটা হেডিংই হইতো না মানে আমরা যা দেখছি আর কি আমাদের উপরে দাইনি আমি বলতেছি خالد খুবই ভুল করছেন কারণ আপনি মনে করছেন যে এটা বললেই উনি অন্যদের অ্যাটেনশন ড্র করতে পারেন এবং বাই দ্যাট উনি পপুলার হন পরিচিত হন এগুলো ঠিক না ডেবাগদের দিয়ে কখনোই আপনার ভালো পলিটিক্যাল কাজ হতে পারে না এগুলো ডেমাগগি। আপনি এর চাইতে সুন্দর করে ভালো করে কথা বলতে পারতেন সেটা সম্ভব আপনি যাদের কথা বললেন যে সমস্ত পার্টি তাদের অনেক মিস্টেক আছে এখনও মিস্টেক আছে আপনি সেই মিষ্টেকগুলো ধরে কথা বলেন আপনি দেখছেন নাকি এখন পর্যন্ত চাঁদাবাজি দখলদারিত্ব কি বন্ধ হয়েছে তার উপরে কি তারা কথা বলছে অথবা তাদের এরকম আরও যে সমস্ত মিস্টেক আছে আমি শুধু বিএনপি বলছি না সবাই কি মিলে আমারও যে মিস্টেক আছে তারা সেটা নিয়ে বলবে রাজনীতি ওই জায়গাতে যেটা আমাদের দুর্বলতার দিক যে দুর্বলতা কাটিয়ে উঠে আমাদের সবল হওয়া প্রয়োজন সেই জায়গাটা ধরে দেবেন কিন্তু ওনারা একেবারে এইটা বললে তো এটা পপুলিজম হলো একেবারেই পপুলিজম হলো কারণ একদিকে তাদের গভর্নমেন্টের আপার লেভেল বলছে ইনক্লুসিভ পলিটিক্স করতে হবে সেনাবাহিনীর প্রধান বলছে ইনক্লুসিভ পলিটিক্স আর আপনি কি বললেন দুটো কন্ট্রাডিউট করছে ডাইরেক্টলি মানুষ তো কনফিউজ হবে আপনি এটাকে যদি ব্যাখ্যা করে গুছিয়ে ভাবে একটা বলতে পারতেন তাহলে মাংস একটা ডাইরেকশন পেতো মানুষ মনে করতে পারতো হ্যাঁ এই ছেলে তার বয়স যত কম হোক কিংবা বেশি হোক সে বোঝে সে সামনের দিকে আমাদেরকেই নিতে পারবে কিন্তু আমি আপনাকে বলে রাখছি আপনার মাধ্যমে যারা বলে শুনছে তাদের বলছি এই বক্তব্যের সমালোচনাই চলবে বেশি কেউই স্পষ্ট করে বলবে না হ্যাঁ ফাঁসির পরেই তো ভোট হবে এরকম করে অন্যরা বলবে না মানে কি দাঁড়াবে তার বক্তব্য অনেকটা টফ টাউট হয়ে যাবে আমি এটা মনে করি এরকম এবং আমি মনে করি বলে স্পষ্টতেই বলছি আপনি এরকম করে এমনিতে ধরেন যেমন আমি ব্যক্তিগতভাবে তো ফাঁসি ঠিক

বক্তব্য দেখে আপনাকে বেশি পছন্দ করেছি মানে আপনার বক্তব্য শোনার জন্য দাঁড়ায় থাকছে সেই বক্তব্যের মধ্যে তো অনেক মানে আমি ওইভাবে বলতে চাই না কিন্তু অনেক পলিটিক্যাল রেটোরিকও ছিল আপনার বক্তব্য আপনাকে অনেক রাজনৈতিক নেতা থেকে আলাদাও করছে আপনি অনেক সুন্দর কথা বলছেন তো সেই ক্ষেত্রে যেই যুদ্ধটার মধ্যে থেকে ওরা জিতছে যেখানে ওরা হিরো ওই একটা সুইটেবল গ্রাউন্ড কেন ওরা টাইনা নিয়ে আসবে না মানে ওদের তো ওদের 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 স্টেডিয়ামে কেন ওরা খেলবে না আমি তো সুইটেবল গ্রাউন্ড টানতে অস্বীকার করছি না তার জন্য নিষেধ করছি না কিন্তু এই গ্রাউন্ডটাকে সুইটেবল আপনি কি ডিক্টেট করতে পারেন যে তার ফাঁসি দিতেই হবে আপনি কি ডিক্টেট করতে পারেন যে এত দিনের মধ্যে ফাঁসি হতে হবে বলতে পারেন না তাহলে আপনি আনসার্টেনটির মধ্যে পড়ে গেলেন দা কবে নির্বাচন করবে পাঁচ বছর পরে আমি এই জায়গা থেকে আমি আমি এই জায়গা থেকে একটু ডক্টর নিউটনের কাছে যেতে চাই যে প্রফেসর নিউটন আপনি কি মনে করেন যে যে বিষয়টাতে আমরা দেখেছি যে শাহবাগ এর আন্দোলন যেটাকে আমরা বলি সেটাতে হচ্ছে যে ফাঁসি চাই फांसी চাই বলা হয়েছিল শেখ হাসিনা ও সংসদ সব মানে সংসদের মধ্যে ব্যাপারটাকে একরকম রকম সমর্থনও করেছিলেন তো এইটা কি অনেকটা সেরকমই মানে আমরা এই জায়গা থেকেই দেখব যে তারা আসলে আপনি কিভাবে দেখেন প্রশ্ন এটা করার প্রশ্নে প্রসঙ্গটা তুলেছেন আগে শাহবাগি যা আগে সামন একটু আমি প্রথমে বলি কি এই যে আপনি এবং মান্না ভাই যেটা বললেন আমি তো সূত্র জিজ্ঞাসা করলেন আমি আমি সরকার এবং রাজনৈতিক দলকে আলাদা করে আলাদা করলাম এখন আমি সার্জি সালামের প্রসঙ্গটা নিয়ে যেহেতু অনেকখানি কথা হলো এখানে আমি একটু বলি কি আমরা আমরা কমন সেন্স থেকেই বুঝতে পারি তার পাশাপাশি আমরা যারা যোগাযোগ নিয়ে পড়াশোনা করি আমরা যারা আলাদা করে আরেকটু মন দিয়ে ভাবি সেটা যোগাযোগ নিয়ে পড়াশোনা করা লাগে না এগুলো খুব কমন সেন্স সেটা হলো মানুষের কথার অর্থ অনেকগুলো স্তরে আলাদা আলাদা রকমের অর্থ থাকে মানুষের কথা মিনিংয়ের অনেক লেয়ার থাকে কেমন তারপরে আমরা যারা শ্রোতা আমরা যারা বিশ্লেষণ করছি আমাদের মনোভাবের প্রশ্ন থাকে মনে করেন যে মনে করেন যে আমি সার্জি সারামকে পছন্দ করি না তখন আমি তার কথার এক রকমের অর্থ খুঁজে বের করার চেষ্টা করব মনে করেন আমি তাকে পছন্দ করি তখন আমি তার কথার এক ধরনের খুঁজে বের করার চেষ্টা করবো এখন বলি দেখেন যেখানে মান্না ভাই জোর দিলেন প্রপারলি দিয়েছেন আপনিও দিলেন সেটা হলো যে নির্বাচনের কাজ তো চলছে সংস্কার কমিশনগুলোর কাজ চলছে ঐক্যমত্য কমিশন তৈরি হয়েছে এবং এই সংস্কারগুলোর মধ্য দিয়ে নির্বাচনের দিকে আমরা এগোবো সরকার এই দিকেই যাচ্ছেন আমি কিন্তু আমার কিন্তু মনে হয়নি সাজিস আলম সত্যি সত্যি এটা মেন করেছেন যে আমরা নির্বাচন হতে দেব না বা আমরা আগে শেখ হাসিনাকে আক্ষরে করতে ফাঁসিতে ঝোলাবো তারপরেই নির্বাচনের কথা হবে এর আগে হবে না সত্যি সত্যি ঠিক এই কথাটাই উনি মিন করেছেন আমার এরকম মনে হয় না সাজু সালমেরই বা বা এই রাজনৈতিক দলের বা ছাত্র নেতৃবৃন্দের আগের পরের আরও অনেক কথার সঙ্গে যদি মিলিয়ে দেখি তাহলে আমার যেটা মনে হয় এরকম করেও দেখার সুযোগ আছে যে মানুষের মধ্যে একটা ভয় থাকে যে বিচার কি ঠিক মতো হবে নির্বাচনের আগে যদি বিচার না হয় তাহলে নির্বাচনের পরে নতুন একটা রাজনৈতিক দল সেটা যদি পুরনো ধারার রাজনৈতিক দলগুলোই হয় তাহলে কি আর নির্বাচনটা প্রফেসর নিউটন আপনার কাছে কি এই কথা আপনার কাছে কি এই কথা মনে হয় যে হ্যাঁ এই কথাটা ওরা বলতেছেন যে ধরে বিএনপি নেতৃত্বে নতুন সরকার ক্ষমতায় আসলো অথবা জামাত ইসলামী আসলো অথবা মান্না ভাইরা আসলো এরকম ভাবার কি কোনো কারণ আছে যে আওয়ামী লীগের নেত্রীর বা আওয়ামী লীগের নেত্রীর কুকর্মের বিচার তারা করবেন না এরকম ভাবার কি কারণ আছে বা বৈষম্য বিরোধী চেয়ে কম করবেন এরকম ভাবার কি কারণ আছে অনুমান করা কঠিন আমি ভবিষ্যৎ নিয়ে অনুমান করা খুব বিপজ্জনক কাজ খুবই বিপজ্জনক কাজ কিন্তু ইতিমধ্যে আমরা নানান ধরনের কথা নানান ধরনের রাজনৈতিক দলের বিভিন্ন নেতার কাছ থেকে শুনেছি যেখানে নানান ধরনের ক্লু ছিল ইঙ্গিত ছিল ইশারা ছিল যে আচ্ছা যেমন ধরেন জামাতের নেতা আমির সাহেব বললেন যে আমার বারবার বারবার বাদ ফ্যাসিবাদ বলতে ভালো লাগে না কিংবা ধরেন যে আমরা আমরা এরকম কথাও শুনেছি যে আচ্ছা আওয়ামী লীগ নির্বাচনে আসুক না নির্বাচন করুক না এই ধরনের কথাগুলোকে বাংলাদেশের অনেক মানুষই ওই একই রকম সুরে দেখবেন না রাইট তারা আপনিও মনে হয় জামায়াত এবং বিএনপিকে কম পছন্দ করতেছেন বলে ওই আপনার ফর্মুলাতে স্যার যে আপনি ফালে আগের থেকেই সিদ্ধান্ত নিতেছেন মানে ওরকম না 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 আমার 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 কেসটা একটু একটু আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনার মাধ্যমে সারা দেশের মানুষকে রিকোয়েস্ট করব যারা আমার প্রতি একা না আগ্রহী যে আমার ব্যক্তিগত ইতিহাসটা দেখবেন আমি যাবতীয় রাজনৈতিক দলের বিরোধী বাই ডিফল্ট আমি যাবতীয় রাজনৈতিক দলকে বাই ডিফল্ট মনে করি যে এগুলো পরায়ণ কাঠামো ওকে দেখেন ফলে আমার কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি কোনো রকমের কোনো পক্ষপাত নাই কেমন কিন্তু আমি তো একটা স্বর্গীয় কাল্পনিক জায়গায় বাস করি না আমাকে অনেক জঞ্জাল অনেক আবর্জনা অনেক ভালো মন্দ মিলিয়ে একটা সমাজে বাস করতে হয় সেখানে আমাকে ফর দ্য মোমেন্ট নানান কিছু বেছে নিতে হয় কেস বাই কেস বেছে নিতে হয়